চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের 10 পৃষ্ঠার সমাধান পর্ব 2 নিয়ে হাজির হলাম। তো পর্বে 2 আছে দেখো 2 নম্বর অঙ্কের সমাধান। এর আগে পর্ব 1-এ তোমরা 1 নম্বর অঙ্কের সমাধান দেখেছো। তো 2 নম্বর অঙ্কের সমাধান যথারীতি 1 নম্বরের সাথে সংযুক্ত আছে। এখানে দেখো একই রকম লেখা, এখানে 0 থেকে দেখো কত আছে, 0 থেকে কত আছে দেখো তো 1 লক্ষ আছে। 0 থেকে 1 লক্ষ পর্যন্ত দাগের সংখ্যা 10টি। আমরা সুন্দরভাবে গুনবো, 1 2 3 4 করলে আমাদের 10টি দাগই পাওয়া যাবে। এখন দেখো 3 লক্ষ, এখন লিখি আমরা লিখব 3 লক্ষের জন্য দাগের প্রয়োজন, 3 লক্ষ এর জন্য দাগের প্রয়োজন, তো আমরা আগেই দেখেছি যে প্রতি দাগের মান কত বলতো, প্রতি দাগের মান হচ্ছে 10,000, অর্থাৎ 10,000-এর জন্য দাগ প্রয়োজন একটি। তাহলে 3 লক্ষের জন্য দাগ প্রয়োজন কত, 3 লক্ষ ভাগ 10,000 টি। এখন এর একটা সহজ উপায় আছে, কি উপায় আছে দেখো, এখানে 1 2 3 4 আছে, এখান থেকে 1 2 3 4টা বাদ দেবো, অনেক অর্থ থাকে বলো তো 30 থেকে, মানে 3 লক্ষের জন্য দাগ প্রয়োজন কয়টি, 30টি। অতএব আমরা লিখতে পারি যে 3 লক্ষের অবস্থান হবে 0 থেকে কত দাগ দূরে, 30 দাগ দূরে। অতএব 3 লক্ষ এর অবস্থান 0 থেকে কত দাগ দূরে বলো তো, 30 দাগ দূরে। তো এবার তো আমাদের অঙ্ক অলরেডি সমাধান হয়ে গিয়েছে। এখন শুধু আমরা উত্তরে আরেকটা সংখ্যারেখা আঁকবো এবং সংখ্যারেখায় আমরা 30,000 এবং 3 লক্ষের অবস্থানটা দেখাবো। তো এখন দেখো আমরা উত্তর পাওয়ার জন্য আমরা আগে সংখ্যারেখাটা আঁকলাম। দেন দেখো আমরা দেখেছিলাম যে 30,000-এর অবস্থান 0 থেকে কয় দাগ দূরে, 3 দাগ দূরে। তো এই তো 0 1 2 3, এখানে হবে 30,000-এর অবস্থান। তো উপরে আগে 30,000 লিখবো, তো লিখলাম। দেন এটাকে আমরা সুন্দর করে বক্স করব। দেন এই যে 1 2 3, দেখো এইখানে আছে 30,000-এর অবস্থান, তাহলে আমরা এখানে সুন্দর করে এই যে অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে দিলাম। দেন দেখো 3 লক্ষের অবস্থান আমরা দেখেছিলাম যে 30 দাগ দূরে 0 থেকে, তো এই পর্যন্ত 10 দাগ, এ পর্যন্ত 20 দাগ, তোমরা গুনলেও সেটাই পাবা। এই যে 1 2 করে গুনলে এ পর্যন্ত 10, এ পর্যন্ত 20, এই পর্যন্ত দেখো 25, এই পর্যন্ত তাহলে 30, তাহলে এইখানে হবে আমাদের 3 লাখের অবস্থান। 3 লাখটা দিব, সুন্দর করে লিখবো। দেন অবশ্যই 3 লাখের জন্য একটা বক্স করব। দেন অ্যারো চিহ্ন দিয়ে আমরা এটাকে সুন্দর করে লাগাই দিব, যাতে করে আমরা স্যার বুঝতে কোনো ধরনের সমস্যা না হয়। আশা করি আজকে সংখ্যারেখার অঙ্কটা বুঝতে পারছো। কালকে পর্ব 3-এ আমি 3 নম্বর সংখ্যারেখার সমাধান করে দেখাবো। আশা করি তোমরা সুন্দরভাবে অঙ্কগুলো বুঝতে পারছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।